ষষ্ঠ শ্রেণী গণিত প্রভা নিজে করি সতেরো দশমিক দুই। এখানে দেখো বলছে খাতায় পি ও কিউ দুটি বিন্দু আঁকি, কাঁটা কম্পাস ও স্কেল দিয়ে পি ও কিউ বিন্দু দুটির দূরত্ব মাপি। পেন্সিল দিয়ে দুটো বিন্দু খাতাতে অঙ্কন করলাম, এটা হচ্ছে পি এবং এই বিন্দু হচ্ছে কিউ। এরপরে কি করব, কাঁটা কম্পাস লিখে দিই, এটা পি, এটা কিউ। এরপর কাঁটা কম্পাসের সাহায্যে কিউতে একটা কাঁটা বসাবো আর দ্বিতীয় কাঁটাটা নিয়ে যাব পি পর্যন্ত। কাঁটাটা বাড়িয়ে বা কমিয়ে পি পর্যন্ত নিয়ে যাব এবং ঠিক ওই বিন্দুতেই স্থাপন করব। এই দেখানো পি এবং কিউতে কাঁটাটা বসে গেছে। এরপর কাঁটা কম্পাস সরিয়ে নেব এবং স্কেল বসিয়ে একটা কাঁটা রাখবো শূন্যতে এবং দ্বিতীয় কাঁটাটা দেখব স্কেলের উপরে কোন দাগের সঙ্গে মিলছে। এইখানে দেখো ছয় সেন্টিমিটার, ছয়ের পরে এক ঘর, অর্থাৎ ছয় দশমিক এক সেন্টিমিটার। তাহলে আমরা কি পেলাম? পি ও কিউ বিন্দু দুটির মধ্যে মধ্যে দূরত্ব ছয় দশমিক এক সেন্টিমিটার।